আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি তৈরি করব মাত্র একটা ডিম দিয়ে এবং তিনটে বা চারটে আলু দিয়ে খুবই মজাদার একটি খাবার। যারা মাছ মাংস খেতে খেতে বোরিং হয়ে যাচ্ছিলেন তারা এই খাবারটি ট্রাই করতে পারেন। আমি শিওর ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এখানে আমি চারটা আলু হচ্ছে আলু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে সেদ্ধ করে নিয়েছি এবং এগুলোকে আমি একটু ভেঙে ভেঙে নেব। একদম কিন্তু ভর্তা করে ফেলবো না, একটু আর কি দানাদার দানাদার থাকবে। তো এটা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব যাতে এটা শক্ত শক্ত না হয়ে যায়, একটু ভিজে ভিজে থাকে আর কি। তো এটা পাশে রেখে দিয়ে আমি একটা ডিম এখানে ফেটিয়ে নিলাম। এখানে আমি হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়েই আর কি আমি এটাকে মিক্স করে নেব। এইটা দিয়েই কিন্তু আমি রান্নাটা আর কি মূলত করব। তো এখানে আমি মিক্স করে নিলাম। এখন এটাকে আমি একটা কড়াইয়ে তেল গরম করে সেটাকে ভেজে নিচ্ছি। এটা যখন ভাজা হয়ে যাবে, অর্থাৎ লিকুইডগুলো যখন একদম হয়ে যাবে ভাজা, তখন আমি এটাকে ভেঙে ফেলবো আর কি, একদম ভাঙা ভাঙা করে ফেলবো। আলু যেরকমটা করেছিলাম সেরকমটা করে ফেলবো এবং এটা ভাঙা ভাঙা হয়ে গেলে এটা আমি তুলে রেখে দেবো একটা বাটিতে। এবং একই কড়াইতে আমি আবার তেল দিয়ে কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কিছুটা জিরা আর শুকনা মরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। তারপরে এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, কিছুটা ভাজা ভাজা করে নেবো, একদম বেরেস্তা করে ফেলবো না। কিছুটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে এটাকে আবার নাড়াচাড়া করে নেব। এখন একটা টিপস দিয়ে দিই, এটা যখন আপনি হলুদের গুঁড়া আর লবণটা যখন দিবেন তখন আর তেলগুলো ছিটে ছিটে আসবে না, বা পানি দেওয়ার পরে বেশি ছিটে আসবে না আর কি। তারপরে জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ল মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই যে আমি হচ্ছে কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি সেই যে ভেজে রেখেছিলাম না ডিমটা, সেটা দিয়ে দিব। সেইটা দিয়ে দেওয়ার পরে আমি আবার কিছুটা নেড়ে চেড়ে কষিয়ে নেব আর কি। তো এখন এটা একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে ডিম ডিম গন্ধটা না থাকে, এর জন্য একটু পানি দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। আমি সবসময় মশলা ঢেকে কষানোর চেষ্টা করি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন। আচ্ছা, আমি এখানে কষানো হয়ে গেছে আমার ডিমগুলো, এই যে এরকমভাবে একদম কষিয়ে নিয়েছিলাম। এখন যে পানি সহ ডি আলুটা যে ভেঙে ভেঙে রেখেছিলাম না, সেই পুরো জিনিসটাই দিয়ে দিব। তারপর এটা নাড়াচাড়া করে আমি ঢেকে রেখে দেবো আবার এটাকে কষানোর জন্য। এই যে কষানো যখন হয়ে যাবে তখন এই যেরকম যখন আর কি পানিটা শুকিয়ে যাবে তখন বুঝে নেবেন কষানো হয়ে গেছে এবং তখন ঝোল দিয়ে দিবেন পরিমাণ মতো। এই রেসিপিটাতে কিন্তু বেশি ঝোল রাখতে হয় না, একটু মাখা মাখা হয় আর কি, ভুনা ভুনা টাইপের। আচ্ছা, এখানে আমি মরিচ, কাঁচামরিচ কিছু দিয়ে আমি এটাকে আবার ঢেকে ঢেকে ভালোভাবে পানিটা কষিয়ে নিয়ে শুকিয়ে নিয়েছিলাম আর কি।
এই যে আমার এই রেসিপিটি অলমোস্ট ডান। এটা খুবই মজা হয়েছিল এই রেসিপিটা, আপনারা বাসায় না ট্রাই করলে আসলেই বুঝবেন না এটা কতটা মজা। এবং এটা খেলে আপনার মনে হবে যে আপনি বেশি করে ডিম ভেজে এভাবেই রান্না করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।